হ্যালো বন্ধুরা, আপনার imo অ্যাকাউন্টটি কেউ হ্যাক করেছে কিনা বা কেউ অন্য ডিভাইসে চালাচ্ছে কিনা সেটা বুঝবেন কিভাবে তা দেখাবো আজকের এই video র মাধ্যমে। তা আপনি প্রথমে আপনার imo অ্যাপটিকে গুগল প্লে স্টোর অন করে অ্যাপটি আপডেট করে নিন। আপডেট করার পর এই imo অ্যাপে প্রবেশ করুন। প্রবেশ করার পর নিচে দেখুন বাম কর্নারে একটি প্লাস আইকন, এই প্লাস আইকনের উপর ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এই নিচে দেখুন মোর অপশন, এই মোর অপশনের উপর একটি ট্যাপ করুন। ট্যাপ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি একটি অপশন, এই অপশনটার উপর একটি ট্যাপ করুন। এই অপশনের উপর ট্যাপ করলে আপনি দেখতে পাবেন অনেকগুলো অপশন। তার মধ্যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস, এই ম্যানেজ ডিভাইস অপশনের উপর একটি ট্যাপ করুন। ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এই ইন্টারফেস আসার পর আপনি যদি দেখেন যে আপনার ডিভাইস ছাড়া এখানে একাধিক ডিভাইস রয়েছে, তার মানে আপনার imo অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে এবং imo অ্যাকাউন্টটি অন্য ডিভাইসে কেউ লগ ইন করে ব্যবহার করতেছে। তা আপনি কি করবেন, যদি একাধিক এরকম থাকে তাহলে আপনি ডিভাইসের ঠিক এই এই জায়গায় একটি ডিলিট অপশন পাবেন। এই ডিলিট অপশনের উপর ট্যাপ করে করে প্রত্যেকটা ডিভাইস ডিলিট করে দিবেন, যাতে তার সাথে কোনো কানেকশান আর না থাকে। এখন আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ সেটিং দেখাবো, যে সেটিংগুলো আপনার imo অ্যাকাউন্টে অ্যাপ্লাই করে রাখলে আপনার imo অ্যাকাউন্টে আর কেউ কখনো হ্যাক করতে পারবেন না। তাই তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি একটু ফলো করে দিবেন। এখন আমরা এখান থেকে ব্যাক করে পরবর্তী গুরুত্বপূর্ণ সেটিংগুলো আমি আপনাদেরকে দেখাবো, যেগুলো অ্যাপ্লাই করলে আপনার imo অ্যাকাউন্টটি আর কখনো হ্যাক হবে না। তো চলুন বন্ধুরা, এখান থেকে ব্যাক করি। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন লগইন প্রোটেকশন একটি অপশন, এই অপশনটার উপর একটি ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন বেসিক প্রোটেকশন, এই অপশনটা যদি আপনার অফ থাকে, এই অপশনটা যদি আপনার অফ থাকে, অন অফ বাটনটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনার অফ থাকে তাহলে এটাকে ওয়ান করে নেবেন। কারণ এইটা যদি আপনার ওয়ান থাকে তাহলে আপনার ইমোটা যদি কেউ হ্যাক করতে চায় বা কেউ লগ ইন করতে চায় তার ডিভাইসে, তাহলে আপনার কাছে একটি নোটিফিকেশান আসবে। ওই নোটিফিকেশান যদি আপনি অ্যালাউ করেন তাহলে উক্ত ব্যক্তি আপনার imo অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবে, তাছাড়া ব্যবহার করতে পারবে না। এই জন্যে আপনি অবশ্যই আপনি অবশ্যই এই অপশনটা এই অপশনটা অন করে দিবেন। এরপর চলে যাচ্ছে আমরা পরবর্তী অপশনে। এরপর এখান থেকে আসা এই পেজে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখতে পাবেন অ্যাড ফোন কন্ট্যাক্ট, এই অ্যাড ফোন কন্ট্যাক্টের উপর একটি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি যদি দেখেন যে আপনার অ্যাড অটোমেটিক্যালি এই অপশনটা সিলেক্ট করা আছে তাহলে আপনি ওটা ক্যান্সেল করবেন। ক্যান্সেল করে আপনি don't add automatically এই অপশনটা সিলেক্ট করে রাখবেন। এটা যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে আপনার imo অ্যাকাউন্টটি কেউ কখনো হ্যাক করতে পারবে না বা অন্য ডিভাইসে লগ ইন করতে পারবে না। তো এই ছিল আজকের video বন্ধুরা। video.